ভিতর কষ্ট করতে তুমি তুমি আজকে বলে হে স্বাধীনতা সবচেয়ে আজ কষ্ট উদ্ধার হলো হিতৈতে এই লাইতে এল মেশিন গান কই গোতালো জপৃত তুমি আজকে বলে চাই হল গ্রামের পর নাম তুমি আজকে বলে তোমাকে পাওয়ার জন্য হিসাবিনেতা তোমাকে পাওয়ার জন্য আর কতবার ভাসতে হবে রক্ত কমায়ে আর কতবার তৃপ্তি হবে খাদ্য মুদাহো শান্তিতা তোমার জন্য এক ফুঁ করে দুধ উদাসিত아요 বসে আছে তার চোখের নিচে অপুরান ভিড় তোমার জন্য মোল্লা বাড়ির এক বিধবা দাঁড়িয়ে আছে নড় করে খুঁটি ধরে দক্ষ করে স্বাধীনতা তোমার জন্যে সাত

এই বাংলায় তোমাকে আসতেই হবে এই স্বাধীনতা তোমাকে আসতেই হবে এই স্বাধীনতা